এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই স্লোগানে আগামীকাল মিডিয়া লঞ্চিং এর মাধ্যমে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় একত্রিশ জনের নাম উল্লেখ করে নিহতের বাবার মামলা। হত্যা ঘটনায় উনচল্লিশ জনকে গ্রেফতার করেছে সিএমপি। ধর্মীয় সম্প্রীতি নষ্টের পায়তারা করছে একটি গোষ্ঠী, ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের অপচেষ্টা রুখে দিতে হবে, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করার পায়তারা চলছে, সবাইকে সজাগ থাকতে হবে, ময়মনসিংহে সার্জিস আলম। আওয়ামী লীগ গণতন্ত্রের বিপক্ষের শক্তি আর বিএনপি গণতন্ত্রের পক্ষের শক্তি, গণতন্ত্র পুনরুদ্ধারই বিএনপির প্রধান লক্ষ্য, বললেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় একশো ফিলিস্তিনি নিহত, এর মধ্যে বেইট লাহিয়া শহরে বিমান হামলায় পঁচাত্তর জনের প্রাণহানি। এবং মিরপুরে দ্বিতীয় একদিনের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের জন্য একশো চুরানব্বই রানের লক্ষ্যে ব্যাট করছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি দেওয়ান সাইদুল হাসান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে আগামীকাল শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। মিডিয়া লঞ্চিং এর মাধ্যমে শুরু হচ্ছে এই আয়োজন। বিপিএল এর বিনোদনের মাঝে তরুণদের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত বিষয়ে উদ্যোগী হিসেবে তৈরি করার চেষ্টা থাকবে এখানে। শূন্য বর্জ্য, সামাজিক ব্যবসা, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য উদযাপন সহ নানান বিষয় আলোকিত আলোকিত করবে উৎসবকে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
Bangladesh Premier League B P L cricket ঘিরে কয়েক মাসের এই আয়োজন ছড়িয়ে পড়বে সারা দেশে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে হবে ম্যাচ, তবে ফ্যান জোন হবে প্রতি জেলায়। জাতীয় গর্ব ও ঐক্যের প্রতীক এ খেলাকে ঘিরে তারুণ্যকে জাতীয় লক্ষ্য অর্জনে উদ্বুদ্ধ করা হবে। আয়োজন হবে পরিবেশ বান্ধব, তারুণ্যের উদ্দীপনাকে দেয়া হবে উৎসাহী পরিচর্যা।
মুগ্ধ কর্নার থাকবে স্টেডিয়ামকে ঘিরে চারিদিকে, যেখানে ফ্রি পানি পান করতে পারবে মানুষেরা। আমরা যেসব কার্যক্রম করব সে তার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশকে হয়তো বিদেশের মানুষ তো বটেই, বাংলাদেশেও অনেকে হয়তো নতুন করে আবিষ্কার করবে, সম্ভাবনা তৈরি হবে, আমরা অনেক বড় ফান্ড রেজ করতে পারবো। এটা ব্র্যান্ড হিসাবে দাঁড় করানোর ক্ষেত্রে যেসব কার্যক্রম হবে এবার সেটা একটা ভূমিকা রাখবে।
প্যারিস অলিম্পিকের আয়োজনে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার ধারণার বাস্তবায়ন প্রশংসা কুড়িয়েছে সারা বিশ্বে। খেলার আয়োজনও কতটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে তার উদাহরণ হয়েছে এটি। এবারের বিপিএল সে ধারণার আলোকে সাজবে।
গ্রিন জোন, যেখানে যেখানে আমরা প্লাস্টিক বর্জন করার একটা প্রয়াস থাকবে, সামাজিক ব্যবসার যে ব্যাপারগুলো থাকবে, একটা পথ হয়তো দেখানোর সুযোগ হয়ে যাবে এর মধ্যে দিয়ে। কিন্তু পনেরো বছর আমরা বোধহয় এই সুযোগটা পাইনি, পেতে দেওয়া হয়নি, মানুষকে সেই সুযোগটা করে দেওয়া হয়নি। সেই সুযোগগুলি করে দেওয়ার একটা চেষ্টা থাকবে ডেফিনেটলি।
খেলার পাশাপাশি নানা সাংস্কৃতিক আয়োজন থাকবে ভেন্যুসহ জেলা পর্যায়ের ফ্যান জোনে। উপজেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঝে ক্রিকেট সহ নানা খেলার টুর্নামেন্ট হবে।
বিপিএল চলাকালীন বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে বিভিন্ন ধরনের ইয়ুথ ফেস্ট হবে। ইউথদের প্রতি আশা রাখবো তারা এই ইয়ুথ ফেস্টগুলোতে অংশগ্রহণ করে বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে।
এসব ছাড়াও তরুণদের দক্ষতা বাড়াতে প্রযুক্তিগত নানা কর্মশালা হবে দেশজুড়ে। প্রাথমিক বিদ্যালয়ে হবে স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, ছবি আঁকা প্রতিযোগিতা। সার্বিকভাবে নতুন এক জাগরণের বাতাবরণ তৈরি হবে তারুণ্যের উৎসবে।
তারুণ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, আমাদের উচ্চশিক্ষা, আমাদের রাষ্ট্র নিয়ে ভাবনা, তরুণদের শিক্ষা নিয়ে ভাবনা, তরুণদের সমাজ নিয়ে এবং রাজনীতি নিয়ে ভাবনা, এই ধরনের কিছু সেগমেন্ট রাখলে আমার মনে হয় যে আমরা যে নতুন যে একটা নবজোয়ার পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, সেটার আরও প্রকাশ এবং প্রসার হবে।
এই আয়োজন এই পৃথিবী ও তার বাসিন্দাদের রক্ষা করতে তরুণদের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তুলবে, তাতে সামনে পথ চলার নতুন দিশা পাবে জাতি, এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, Bangladesh television, Dhaka.
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় একত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা করেছেন নিহতের বাবা। আজ সকালে আলিফের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় হত্যা মামলা করেছেন। এছাড়া আদালতে আইনজীবী ও পুলিশের ওপর হামলা ও ভাঙচুরের ঘটনায় নিহত আলিফের ভাই আরেকটি মামলা করেছেন। একশো পনেরো জনের বিরুদ্ধে মামলাটি করা হয়। এর আগে সংঘর্ষের ঘটনায় পুলিশের পক্ষ থেকে তিনটি মামলা করা হয়েছিল। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় উনচল্লিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ, যাদের মধ্যে নয় জন সরাসরি হত্যাকাণ্ডে জড়িত।
যারা ঘটনার সাথে জড়িত আছে সবাইকে আইনের আওতায় আনি সরকারের কাছে আমার একান্ত অনুরোধ যে সর্বোচ্চ যারা যেভাবে দোষীভাবে যেন তাদের বিচারটা হয়।
প্রত্যেকটি মামলায় আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি এবং ইতিমধ্যে আমাদের এই সকল মামলায় পুলিশের উপর আক্রমণ এবং হত্যা সংক্রান্ত যে ঘটনাগুলো রয়েছে সেগুলোতে আমাদের মোট উনচল্লিশ জন এখন পর্যন্ত গ্রেপ্তার আছে। বাকিদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্টের পায়তারা করছে দেশ ও বিদেশের একটি গোষ্ঠী। এই ধরনের অপচেষ্টাকারীদের ঐক্যবদ্ধ হয়ে রুখে দিতে হবে। তিনি আজ ঢাকায় এক গুণীজন ও কৃতি শিক্ষার্থীর সম্বর্ধনা অনুষ্ঠানে কথা বলেন। বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। ধর্মীয় সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্রের অংশ হিসেবে আইনজীবী সাইফুল হত্যাকাণ্ড ঘটেছে মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা। শহীদ আইনজীবী সাইফুল ইসলামের পরিবারকে এক কোটি টাকা দেওয়ার ঘোষণাও দেন উপদেষ্টা। হজের খরচ এক লাখ টাকা কমিয়ে আনার কথা জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, সরকারি খরচে আর কাউকে হজ করতে দেবে না সরকার।
দেশের ভিতরে দেশের বাইরে একটা গোষ্ঠী আমাদের সৌহার্দ্য সম্প্রীতি বিনষ্ট করে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে। আমরা ইনশাআল্লাহ আজিজ আপনাদের সহযোগিতা নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না। যারা অপরাধ করবেন, ব্যক্তি হোক সংগঠন হোক, তদন্তের মাধ্যমে এটা যদি প্রমাণিত হয় কোনো সংগঠন কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধের সাথে যুক্ত, তাহলে বিচারের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে।
অনুষ্ঠানে জুলাই শহীদ পরিবারকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। এছাড়া কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করে ফাউন্ডেশনটি। দেশে ওষুধের দাম বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষের ক্রয় সীমায় এনে ওষুধের মূল্য নির্ধারণের আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। আজ রাজধানীর আগারগাঁওয়ে National Institute of Neurosciences and হসপিটালে ওয়ার্ল্ড মুভমেন্ট ডিসঅর্ডার্স ডে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, দেশে এখন অনেক জটিল রোগের চিকিৎসা হচ্ছে, তাই রোগীদের বিদেশমুখী হতে তিনি নিরুৎসাহিত করেন। বিদেশে প্রশিক্ষণ নিতে যেতে চিকিৎসকদের দাবির প্রেক্ষিতে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, শর্ত সাপেক্ষে বিদেশে প্রশিক্ষণে যেতে পারবেন চিকিৎসকেরা। অনুষ্ঠানে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর ও নিউরোসায়েন্স হসপিটালের পরিচালক অধ্যাপক ডক্টর কাজী দিন মোহাম্মদ বক্তব্য রাখেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, শকুনের নজর এখনও যায়নি, স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করার পাঁয়তারা চলছে, তাই সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আজ ময়মনসিংহে তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, গুলি করার ভিডিও ফুটেজ, ছবি আছে, তাদেরকে এখনও গ্রেপ্তার করা হচ্ছে না, এটা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, বেঁচে থাকলে শহীদ পরিবারের কোনো সদস্যের গায়ে আঁচড় লাগতে দেয়া হবে না। আজ ময়মনসিংহ বিভাগের শহীদদের মধ্যে পঞ্চান্ন শহীদ পরিবারের কাছে পাঁচ লাখ টাকা করে চেক প্রদান করে শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
কালো শকুনদের যে খারাপ নজর, যে চক্রান্ত, সেটা শেষ হয়নি। আপনারা সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন। আমরা এটুকু কথা দিয়ে যাই আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে, আমরা যদি বেঁচে থাকি, আমাদের কোনো শহীদ পরিবার, কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আঁচড় পর্যন্ত লাগতে দিব না।
আওয়ামী লীগ গণতন্ত্রের বিপক্ষে শক্তি আর বিএনপি গণতন্ত্রের পক্ষে শক্তি, তাই গণতন্ত্র পুনরুদ্ধারই বিএনপির প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ আয়োজিত মানবাধিকার ও গণতন্ত্র বিষয়ক আলোচনা সভায় একথা জানান। শিক্ষাবিদ অধ্যাপক আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। একাত্তরের স্বাধীনতার স্বাদ আওয়ামী লীগ ক্ষমতায় থেকে ভুলুণ্ঠিত করেছিল বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
এদেশে জনগণের যে প্রত্যাশা, বৈষম্য থেকে দূরীভূত করার ব্যাপারে পদক্ষেপ, সব বৈষম্য এই সরকারই দূরীভূত করতে পারবে সেটা আমরা মনে করি না, কিন্তু সংস্কার শুরু করবে, পরবর্তী জনগণের নির্বাচিত সরকার সেটা পূরণ করবে, সেটাকে চলমান রাখবে। তাদের দায়িত্ব হচ্ছে নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া। নির্বাচনের বিষয়ে যত সংস্কার প্রয়োজন, যত দ্রুত সম্ভব এই সংস্কার করে নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিকে যাওয়া উচিত।
এছাড়া আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে সমাবেশ করে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি। সমাবেশে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, জাতীয় সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান এস এম শাহাদাত হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ সমাবেশে বক্তব্য রাখেন। পতিত সরকারের রেখে যাওয়া সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন দেশের বাজার নিয়ন্ত্রণে বিশেষ একটি মডেল দিয়েছেন মোংলা বন্দর উন্নয়ন কর্তৃপক্ষের সদস্য কাজী আবিদ হোসেন। অপরদিকে বাজারগুলোতে ক্লাউড ভিত্তিক ডিজিটাল ডিসপ্লে স্থাপনের মাধ্যমে তথ্য ছড়িয়ে দিতে আরেকটি মডেল দিয়েছেন আরেক উদ্যোক্তা জাকিরউদ্দিন আহমেদ। একে অপরের পরিপূরক এই মডেল দুটি বাস্তবায়নে সরকারের লাগবে না কোনো অতিরিক্ত খরচ, জনবল কিংবা নতুন কোনো আইন। বিল্লাল হোসেনের ক্যামেরায় মনিরুজ্জামান খানের রিপোর্ট।
নানা উদ্যোগ নেওয়ার পরেও পুরোপুরি নিয়ন্ত্রণে আসছে না বাজার পরিস্থিতি। এই অস্থিতিশীলতার জন্য বিশেষজ্ঞরা একগুচ্ছ কারণকে দায়ী করেন, যার মধ্যে রয়েছে পরিবহন খরচ, মধ্যস্বত্বভোগী এবং চাঁদাবাজি, এক কথায় যা বাজার সিন্ডিকেট নামে পরিচিত। এই সকল সমস্যার সমাধান মিলবে কাজী আবেদুর রহমানের উদ্ভাবিত মডেলে, এমনটাই দাবি করছেন তিনি, যেখানে সরাসরি কৃষককে সম্পৃক্ত করে মাঠ থেকে সংগ্রহ করা হবে পণ্য। মাঠ পর্যায়ের মূল্যকে ভিত্তি মূল্য ধরে উপজেলা, জেলা, বিভাগ, রাজধানী ও বন্দরনগরী চট্টগ্রাম সহ দেশের প্রত্যেক বাজারের জন্য থাকবে পৃথক মূল্য তালিকা।
যে মূল্যটা আসতে হবে একেবারে প্রান্তিক মূল্য থেকে। উপজেলায় যদি পঁচিশ টাকা হয়, তাহলে এই বিশ কিলো দূরে জেলা পর্যায়ে এটির মূল্য তিরিশ বা পঁয়ত্রিশ টাকা হতে পারে, কিন্তু এটা নব্বই টাকা হতে পারে না। চৌষট্টিটি জেলা থেকে এই মূল্য ঢাকায় এবং চট্টগ্রামের বিভাগীয় কমিশনারের কাছে প্রেরণ করা হবে। দায়িত্বটি সরকার পালন করবে। ঠিক প্রত্যেকটি স্তরে যে যে জায়গায় প্রয়োজন সেই প্রয়োজনীয় বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে।
এই উদ্ভাবকের দাবি, তার এই মডেল বাস্তবায়িত হলে মধ্যস্বত্বভোগী এবং চাঁদাবাজি বন্ধ হবে।
ধরুন, যদি কাহালু থেকে বগুড়ায় পণ্য নিয়ে যে যাওয়ার সময়ে কোনো মধ্যস্বত্বভোগী তাকে পথে আটকে কিনতে চান, তাহলে অবশ্যই তাকে কাহালুর মূল্য পঁচিশ এর ঊর্ধ্বে দাম করতে হবে, আর বগুড়ায় যে তিরিশ তার নিচে দাম করতে হবে। আমি একটি অ্যাপস ডেভেলপ করেছি যা মোবাইলে ফ্রি ডাউনলোড করা যায়। এটি ফেসবুক অথবা ইউটিউবের মতোই থাকবে। যে জায়গায় চাঁদাবাজি হবে সেখানে সাথে সাথে সে ভিডিওটি ধারণ করে তার নিকটবর্তী যে সেন্টার আছে সেখানে সংবাদ পাঠাবে।
বাজার নিয়ন্ত্রণে আরেকটি মডেল প্রস্তাব করেছেন জাকির উদ্দিন আহমেদ। বিভিন্ন পর্যায়ে সরকার নির্ধারিত দাম সংগ্রহ করে ক্রেতাদের মধ্যে প্রচারের জন্য তিনি একটি ডিভাইস তৈরি করেছেন, যা বাজারগুলোতে প্রদর্শন করা হলে ক্রেতা, বিক্রেতা ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ সবাই সঠিক তথ্য জানতে পারবেন।
আমাদের এই সফটওয়্যার, আমাদের এই হার্ডওয়্যারের মাধ্যমে আপনি যদি মুন্সিগঞ্জের যে প্রাইস, অবশ্যই রংপুরের প্রাইস ডিফারেন্স দিতে পারবেন। একই প্রোডাক্ট, আলুর দাম এখানে যদি হয় বিশ টাকা, ওখানে হবে তিরিশ টাকা, সেটা সেন্ট্রালি ম্যানেজ করা সম্ভব। বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার প্রেক্ষিতে আমাদের যে এর আগে আমাদের সালেহউদ্দিন স্যার ছিলেন, that means আমাদের উপদেষ্টা, উনি কিন্তু তড়িৎ গতিতে আমাদেরকে মিটিং করে দিয়েছেন এবং আমরা পুরো লাইভ ডেমনস্ট্রেশন দেখিয়েছি।
এই ডিভাইসের মাধ্যমে জানা যাবে পণ্যের হালনাগাদ তথ্য, অফিসে বসেই নিয়ন্ত্রণ করা যাবে বাজার কারসাজি, সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য মুহূর্তেই ছড়িয়ে দেওয়া যাবে এর মাধ্যমে। শুধু তাই নয়, তার এই ডিভাইসে অগ্নিকাণ্ড রোধসহ বেশ কিছু বিষয় সংযোজন করা হয়েছে।
যদি একটা আগুন লেগে যায় বা একটা ভূমিকম্প হয় বা একটা জরুরি কোনো একটা ঝামেলা হয়, তখন বাটন ক্লিক করার সাথে সাথে কিন্তু ফায়ার অ্যালার্ম বাজবে, পুরো বাজার জুড়ে মানুষকে অ্যাওয়্যার করে দিবে। এবং তার পাশাপাশি আপনি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যে নিয়ারেস্ট স্টেশন আছে সেখানে এই তথ্যটা পৌঁছে যাবে, ওই বাজারে আগুন লেগেছে। দশ সেকেন্ড পরেই এখানে একটা ইভাকুয়েশন প্ল্যান চলে আসবে। তাকে এই প্ল্যানটা যদি দেখিয়ে দেয় আমার ডিসপ্লে, তাকে কিন্তু দশ মিনিট ধরে র্যাকি করতে হবে না, সে ইমিডিয়েটলি অ্যাকশনে যাবে।
উদ্ভাবকরা বলছেন, সরকার চাইলে দশ দিনের মধ্যে রাজধানীর ত্রিশটি বাজারে পরীক্ষামূলকভাবে চালু করা সম্ভব এই মডেল। উদ্ভাবকরা বলছেন, এই মডেল বাস্তবায়নে সরকারের কোনো অর্থ ব্যয় করতে হবে না, লাগবে না কোনো অতিরিক্ত জনবল কিংবা আইন। মোহাম্মদ মনিরুজ্জামান খান, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।